Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনে সবাইকে স্বাগতম। আমাদের সামনে একজনকে যাত্রী দেখতে পাচ্ছেন, উনি আজকে ফ্লাই ইয়াদ এভিয়েশনে কি বিষয়ে আসছে ওনার কাছ থেকে শুনবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, প্রথমে আপনার নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন,
কোথা থেকে এসেছেন?
আসছি পলাশ থানা, নরসিংদী জেলা।
পলাশ থানা থেকে, নরসিংদী থেকে। আচ্ছা, আজ আপনি ফ্লাই ইয়াদ এভিয়েশনে কি বিষয়ে আসছেন?
সৌদি আরবের পাসপোর্ট কাগজ নেওয়ার জন্য, বুঝিয়ে নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, সৌদি আরবে আপনি কি কাজে যাচ্ছেন?
সার্চ ডেভেলপ এই কোম্পানি ক্লিনার কাজের জন্য, ঠিক আছে।
কোম্পানিতে দিনের কাজে। আচ্ছা, আপনি এখানে কি কি আছে আপনার হাতে?
এখানে পাসপোর্ট আছে, ভিসা আছে, ওই ম্যান পাওয়ারের কাগজ আছে, টিকিটের কপি আছে, Immigration form.
টিকিটের কপি আর হচ্ছে ইমিগ্রেশন ফর্ম। আচ্ছা, কাগজপত্র সবকিছু চেক করে নিয়েছেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
কোনো কিছু ঘাটতি আছে?
না ঘাটতি নেই।
আচ্ছা, এখন আপনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে কাগজপত্রগুলো যে বুঝে নিয়ে যাচ্ছেন, আপনার আগামীকালকে ফ্লাইট, আপনার অনুভূতিটা আমাদের সাথে একটু শেয়ার করেন।
অনুভূতিটা বলতে হ্যাঁ ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে না? আচ্ছা, আপনার এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ বলবো, আমি যাচ্ছি একদম ভালো একটা এজেন্সি থেকে, আপনারাও আশা করি এই এজেন্সি থেকে যাবেন, ভালো হবে ভবিষ্যতের জন্য।
ওকে, আর যাত্রীর মুখ থেকে বিস্তারিত সবকিছু শুনলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।